এই নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার। বিট বাজে, মন নাচে, আকাশ ছোপে এই স্বপ্নটা যে স্টেপ গুনি।
হ্যালো গাইস, চলে এসেছি আজকের আমাদের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমাদের এই ভিডিওটা ব্লগ বলা চলে না, এটা হচ্ছে আমাদের behind screen video. দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম ভিডিও করার উদ্দেশ্যে। তো আজ ভিডিওটা শ্যুট করতে গিয়েছিলাম আমরা রোডে, তাই আমরা সাইকেল নিয়েই বেরিয়েছিলাম ভিডিও করার জন্য। এমনি তো সব কাজেই পিছিয়ে থাকে, তাই সাইকেল নিয়ে রাস্তাতেও পিছিয়েই ছিল, হঠাৎই আগে এগিয়ে গেল, কিন্তু তাও আবার পিছিয়েই পড়েছিল। তো যাই হোক, আমরা শেষ পর্যন্ত আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে পেরেছি। যেহেতু রোডে ভিডিও করতে এসেছি, তো সবসময় রোড ফাঁকা পাবো এটা তো আশা করা যায় না। কিছু কিছু সময় রোড পুরো ফাঁকা ছিল, তখন রোডের মাঝখানে দাঁড়িয়ে ভিডিওটা বানিয়েছি। আবার যখন করে কোনো গাড়ি চলে আসছিল তখন আমাদের ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে। তো এইভাবেই ভিডিওটা শ্যুট করলাম আমরা। আমার হঠাৎ ভিডিও বানাতে বানাতে ইচ্ছে হলো যে রাস্তার মাঝখানে জুতো খুলে ডান্স করব। তো আমাকে দেখে সৌমিলিরও ইচ্ছা হলো যে ও জুতো খুলে ডান্স করবে, তাই দুজনে জুতো খুলে রাস্তার মাঝখানে ডান্স করতে শুরু করে দিয়েছি। অনেকক্ষণ ধরে ভিডিও বানিয়ে দুজনেই ক্লান্ত হয়ে গেছি, আর আমাদের ক্যামেরাম্যান তো আমাদেরকে রেস্টই করতে দিচ্ছে না একটুও, খালি বলছে ভিডিও কর ভিডিও কর। তো যাই হোক, আমরা দুজন যতটা পেরেছি আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা কিন্তু জানাতে ভুলবেন না যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে, আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতেও কিন্তু ভুলবেন না। তো আমাদের behind screen video করার জন্য জিতের হঠাৎই ইচ্ছে হলো যে ভিডিও বানাবে, তাই রিজুর কাছ থেকে ক্যামেরাম্যানের পদটাকে ছিনিয়ে নিয়ে নিজে ভিডিও বানাতে শুরু করে দিয়েছে। যাই হোক, ভিডিওটা করেও ভালোই করেছিল, কারণ সেই ওরা চুপচাপ বসেছিল, যাক কেউ তো কোনো কাজে এলো। আমরা তিনজনেই কেন শুধু কষ্ট করব, ওরাও একটু কষ্ট করুক, দেখুক গরমে কেমন মজা লাগে ভিডিও বানাতে। শ্যুট করতে যাওয়ার আগে আমাদেরকে বলা হয়েছিল যে দুপুর 2:30টার সময় বেরোবো এবং 4টার মধ্যে বাড়ি ফিরে আসবো, কিন্তু সেখানে দেখা গেল যে আমরা বেরিয়েছিলাম দুপুর 1:30টার সময় আর বাড়ি ফিরেছি 4:30। আপনারা নিশ্চয়ই তাহলে বুঝতেই পারছেন যে আমরা কতক্ষণ ধরে ভিডিওগুলো বানিয়েছি। ভিডিও বানাতে বানাতে হঠাৎ মনে হলো শুধু আমি আর সৌমিলি কেন ভিডিও বানাবো, আপনারা তো সকলেই কমেন্ট করেন ক্যামেরাম্যানের ডান্স দেখতে চাই, ক্যামেরাম্যানের ডান্স দেখতে চাই, তাই ক্যামেরাম্যানকে নিয়েও ভিডিও বানাতে শুরু করে দিলাম। যদিও স্বপ্নাদি প্রথমে রাজি হচ্ছিল না ভিডিও বানানোর জন্য, যাই হোক জোর করে ভিডিওটা বানিয়েই নিলাম। তো আপনারা অনেকেই লাইভে কমেন্ট করেন যে স্বপ্না খুবই চুপচাপ, আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন যে স্বপ্না কী করে আমাদের সাথে থাকলে। ওর একটু প্রথম প্রথম ভিডিও বানাতে সমস্যা হচ্ছিল, কারণ ও তো আর ডান্স করে না আমাদের মতো, তাই মাঝখানে ডান্সটা ভুলে যাচ্ছিল বারবার। ও যেহেতু প্রথম থেকেই বলে দিয়েছিল যে ও ভিডিও বানাবে না, আমরা জোর করে ভিডিওটা ওকে দিয়ে বানাচ্ছি, তাহলে আমরা তো আর রাগ করতে পারি না ওর উপরে।
তাই একটু কষ্ট করে হলেও ভিডিওটা বানিয়ে ফেললাম। তো আমাদের ওই ড্রেসের ভিডিওগুলো শ্যুট করার পর আমরা আবার ড্রেস পাল্টে সেম লোকেশানে চলে এসেছি ভিডিও করার জন্য। তো আপনারা হয়তো অনেকেই ভাবেন যে আমরা প্রত্যেক দিন ভিডিও শ্যুট করি। না, আমরা একটা দিনেই অনেকগুলো ভিডিও শ্যুট করে নিই, কারণ প্রত্যেক দিন তো আর ভিডিও করা সম্ভব হয় না, কিন্তু পোস্ট তো পার ডে করতে হবে। তাই আমরা আগে থাকতেই অনেক ভিডিও শ্যুট করে নিই, এতে পোস্ট করতেও সুবিধা হয়। হ্যাঁ, একদিনে হয়তো কষ্টটা একটু বেশি হয়, কিন্তু যাই হোক অনেক দিন আর কষ্টটা করতে হয় না। তো যাই হোক, ভিডিও আমাদের প্রায় শেষের পথে, বলতে গেলে শেষই হয়ে এসেছে ভিডিও। তো এবার বাড়ি ফিরে যাব, তাই সকলে মিলে আবার বাড়ির দিকে রওনা দিলাম। বাই গাইস, আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
It's a hit, নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার। বিট বাজে, মন।